বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় শাখার পক্ষ থেকে আজ আমাদের এ সংবাদ সম্মেলনে উপস্থিত থাকার জন্য ইলেকট্রনিক ও প্রিন্ট media র সকল সাংবাদিক ভাইদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। সম্প্রতি বিশ্ববিদ্যালয়ে উদ্ভূত কিছু পরিস্থিতি, আমাদের অবস্থান এবং বিশ্ববিদ্যালয়ের সার্বিক বিষয় নিয়ে আমাদের আজকের সংবাদ সম্মেলন। আমরা বিশ্বাস করি, একটি বিশ্ববিদ্যালয়ের মূল শক্তি হলো তার শিক্ষার্থীরা। আর শিক্ষার্থীদের বিকাশের জন্য প্রয়োজন স্বাধীন, নিরাপদ ও সহাবস্থানমূলক শিক্ষার উপযোগী পরিবেশ। কিন্তু দুঃখজনকভাবে সাম্প্রতিক সময়ে ক্যাম্পাসে যে অস্থিরতা, বহিষ্কারের ইস্যুতে উত্তেজনা এবং পারস্পরিক অবিশ্বাসের পরিবেশ সৃষ্টি হয়েছে, তা আমাদের প্রিয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষাবান্ধব পরিবেশকে ক্ষতিগ্রস্ত করছে। সার্বিকভাবে বিশ্ববিদ্যালয়কে শিক্ষার্থী বান্ধব করে তুলতে এবং শিক্ষার্থী ভাই বোনদের স্বার্থে আমাদের কিছু প্রস্তাবনা ও দাবি পেশ করছি। প্রথম পয়েন্ট, শিক্ষার সুষ্ঠু পরিবেশ নিশ্চিত করা। বিশ্ববিদ্যালয়ের মূল লক্ষ্য হলো মানসম্মত শিক্ষা, কিন্তু সেশন জট, পুরনো মূল্যায়ন পদ্ধতি ও জটিলতায় শিক্ষার্থীরা ভোগান্তিতে পড়ছে। আমরা চাই পরীক্ষার মূল্যায়ন পদ্ধতি হালনাগাদ করে আন্তর্জাতিক মানের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ করা হোক এবং ক্লাস ও পরীক্ষায় স্বচ্ছতা, শিক্ষকদের দায়িত্বশীলতা এবং শিক্ষার্থীদের জন্য মানসম্পন্ন শিক্ষার পরিবেশ নিশ্চিত করতে হবে। 2 নম্বর পয়েন্ট, গবেষণার পরিবেশ ও সুযোগ বৃদ্ধি। একটি বিশ্বমানের বিশ্ববিদ্যালয়ের প্রাণ হলো গবেষণা। আমরা চাই গবেষণার জন্য বাজেট বৃদ্ধি করা হোক, গবেষণার কাজে শিক্ষক শিক্ষার্থীদের উৎসাহিত করা হোক এবং আধুনিক ল্যাব ও প্রয়োজনীয় সরঞ্জামের প্রাপ্যতা নিশ্চিত করা হোক। গবেষণার ফলাফল যেন সমাজ ও রাষ্ট্রের উন্নয়নে সরাসরি ভূমিকা রাখতে পারে, সেজন্য একটি কার্যকরী তদারকি কাঠামো প্রয়োজন। এ বিষয়ে বিশ্ববিদ্যালয়ের প্রশাসন দ্রুত কার্যকর পদক্ষেপ গ্রহণ করবে, এ বিষয়ে আমরা আশাবাদী। শাকসু দ্রুত বাস্তবায়ন করা। আমরা চাই বিশ্ববিদ্যালয় প্রশাসন দ্রুত সময়ের শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ শাকসু পুনর্গঠন ও বাস্তবায়নের উদ্যোগ নেই। এটি শিক্ষার্থীদের গণতান্ত্রিক অধিকার চর্চার একটি বৈধ প্ল্যাটফর্ম। আমরা বিশ্বাস করি শাকসু গঠনের মাধ্যমে শিক্ষার্থীরা তাদের দাবি, মতামত ও সমস্যাগুলো সঠিকভাবে উপস্থাপন করতে পারবে, যা প্রশাসন ও ছাত্র সমাজের মধ্যে সেতুবন্ধন তৈরি করবে। আমরা শাকসুর মাধ্যমে গড়ে উঠবে আমাদের ভবিষ্যৎ নেতৃত্ব। সহাবস্থানমূলক ও সুষ্ঠু রাজনীতি প্রতিষ্ঠা। সহাবস্থানমূলক ও সুস্থ রাজনীতি প্রতিষ্ঠা। আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি ক্যাম্পাসের সহাবস্থানমূলক রাজনীতি ছাড়া স্থায়ী শান্তি ও গণতান্ত্রিক চর্চা সম্ভব নয়। আমাদের বিশ্ববিদ্যালয়ে প্রজ্ঞাপন জারি করে ব্যানার ভিত্তিক রাজনৈতিক কর্মসূচি, মিছিল, মিটিং নিষিদ্ধ করা হয়েছিল। বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির পুরো বছর জুড়ে নিয়ম মেনেই প্রায় 30টি ছাত্রকল্যাণমূলক কার্যক্রম পরিচালনা করেছে। ছাত্রশিবির মিছিল মিটিং ছাড়াও যে ছাত্রকল্যাণমূলক কাজ করতে পারে সেটি প্রমাণ করেছে। যদিও একটি পক্ষ নিয়ম বহির্ভূত মিছিল মিটিং করেছে, প্রশাসনের সাথে ক্যাম্পাসে ছাত্র রাজনীতির বিষয়ে আমাদের অবস্থান নিয়ে কথা হয়েছে। আমরা বলেছি ছাত্র রাজনীতির এমন একটি মডেল তৈরি করতে হবে যেন পূর্বের মতো হত্যা, সন্ত্রাস, চাঁদাবাজ ও দখলের কালচার ফিরে না আসে। হলে রাজনীতির বিষয়ে আমাদের অবস্থান স্পষ্ট করেছি। হলে আগের মতো কোনো রাজনীতি যেন না থাকে, হল থেকে যেন কাউকে জোর করে মিছিলে নিয়ে না আসা হয় এবং হলে যে কোনো শক্তি, যে কোনো ব্যক্তি বা দলের রুম না থাকে, হলে যেন ন্যায্যতার ভিত্তিতে সিট বন্টন হয়, বিষয়গুলো আমরা স্পষ্ট করেছি। সাম্প্রতিক সময় আমরা দেখতে পাচ্ছি হলের সিট বন্টন নিয়ে কিছু অস্পষ্টতা এসেছে। এ বিষয়ে প্রশাসন তাদের যথাযথ জবাব দিবে বলে আমরা বিশ্বাস করি। হলে কোনো অছাত্র এবং নিয়ম বহির্ভূতভাবে কেউ যেন না থাকে সে বিষয়ে প্রশাসনকে জোরালো ভূমিকা রাখতে হবে। আমরা নোংরা হল রাজনীতি, সন্ত্রাস ও সহিংসতা থেকে আমরা সবাই যেন এই শিক্ষা নেই এবং সে শিক্ষা গ্রহণ করে যেন নতুন প্রজন্মের জন্য একটি নিরাপদ ক্যাম্পাস রেখে যেতে পারি। জুলাই অভ্যুত্থান পরবর্তীতে আমরা সার্বিকভাবে এই প্রত্যাশা নিয়েই কাজ করে যাচ্ছি। ছাত্রীদের নিরাপত্তা ও সম্মান নিশ্চিত করা। আমরা চাই আমাদের ক্যাম্পাসে যেন প্রত্যেক ছাত্রী বোন নিরাপদে ও মর্যাদার সঙ্গে চলাফেরা করতে পারেন, কোনো প্রকার হয়রানি, ভীতি বা বৈষম্যের স্থান যেন বিশ্ববিদ্যালয়ে না থাকে। প্রশাসনকে আমরা এই বিষয়ে কার্যকর পদক্ষেপ নেওয়ার আহ্বান জানাই। আমরা এখনো লক্ষ্য করছি প্রায়শই বিশ্ববিদ্যালয়ে ছোটখাটো ছিনতাইয়ের ঘটনা ঘটছে, আর এতে সবচেয়ে বেশি ভুক্তভোগী হচ্ছেন আমাদের নারী শিক্ষার্থীরা। বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে আমরা জোর গলায় বলতে চাই, এ বিষয়গুলো সমাধানে আমরা দ্রুত কার্যকরী পদক্ষেপ দেখতে চাই। শিক্ষার্থীদের নিরাপত্তা নিশ্চিত করতে যেসব পদক্ষেপ গ্রহণ করা প্রয়োজন, দ্রুত যেন সেসব পদক্ষেপ গ্রহণ করে শিক্ষার্থীদের জন্য নিরাপদ ক্যাম্পাস তৈরিতে প্রশাসন ভূমিকা রাখে সে আশা ব্যক্ত করছি। খেলাধুলা ও সুস্থ সংস্কৃতির চর্চার সুযোগ সুবিধা নিশ্চিত করা। পড়াশোনার পাশাপাশি খেলাধুলা ও সংস্কৃতি শিক্ষার্থীদের মানসিক বিকাশে অপরিহার্য ভূমিকা পালন করে। বিশ্ববিদ্যালয়ের খেলাধুলার ব্যবস্থা অপ্রতুল। কেন্দ্রীয় মাঠ প্রায়শই খেলাধুলার অনুপযোগী থাকে। আমরা মাঠ ও ক্রীড়া সুবিধাগুলোর সংস্কার, পর্যাপ্ত বাজেট বরাদ্দ এবং নিয়মিত আন্তঃবিশ্ববিদ্যালয় টুর্নামেন্টে অংশগ্রহণ নিশ্চিত করা এবং অভ্যন্তরীণ আন্তঃবিভাগীয় টুর্নামেন্ট আয়োজনের দাবি জানাচ্ছি। তাছাড়া বিশ্ববিদ্যালয়ের জিমনেশিয়ামের সময়সীমা শিক্ষার্থীদের সময়ের সাথে ম্যাচ করে না, এমনকি বন্ধের দিনগুলোতে জিমনেশিয়াম বন্ধ থাকে। আমরা শিক্ষার্থীদের সুবিধাজনক সময়ে জিমনেশিয়াম চালু রাখার দাবি জানাই। ক্রীড়ামুখী একটি প্রজন্মই ইতিবাচক সমাজ গড়তে পারে। শিক্ষার্থীদের মাদক থেকে দূরে রাখতে একটি কার্যকরী ভূমিকা রাখবে বলে আমরা বিশ্বাস করি। ক্যাম্পাসে সার্বজনীন ও সুস্থ সংস্কৃতির বিকাশেও পর্যাপ্ত সুযোগ সুবিধার দাবি জানাই। প্রশাসনের জবাবদিহিতা ও স্বচ্ছতা নিশ্চিত করা। আমরা বিশ্বাস করি প্রশাসনের প্রতিটি কার্যক্রমে জবাবদিহিতা ও স্বচ্ছতা নিশ্চিত করা গেলে শিক্ষার্থী, শিক্ষক ও কর্মকর্তা কর্মচারী সবাই আস্থার জায়গায় দাঁড়াতে পারবেন। তাই সব প্রশাসনিক সিদ্ধান্ত বাজেট ব্যবহারে স্বচ্ছতা আনতে হবে এবং সকলের সামনে তুলে ধরতে হবে।
শতভাগ আবাসিক বিশ্ববিদ্যালয় গঠন। আমরা দীর্ঘদিন ধরে দাবি জানিয়ে আসছি যে শতভাগ আবাসিক বিশ্ববিদ্যালয় গঠন করতে হবে। আবাসনের সংকট শিক্ষার্থীদের একাডেমিক মনোযোগ ও মানসিক সুস্থতায় নেতিবাচক প্রভাব ফেলে। যথাযথ পরিকল্পনা, স্বচ্ছতা ও সময়োপযোগী বাস্তবায়নের মাধ্যমে এই সমস্যা দূর করা সম্ভব। আমরা বরাবরই এ সমস্যা দূর করতে বিভিন্ন সময়ে দাবি জানিয়ে আসছি। তাছাড়া বিশ্ববিদ্যালয় প্রশাসনের ব্যবস্থাপনায় অনাবাসিক শিক্ষার্থীদের জন্য ভাতার ব্যবস্থা করতে হবে। অবকাঠামোগত উন্নয়ন ও প্রশাসনিক স্বচ্ছতা নিশ্চিতকরণ। আমরা বিশ্ববিদ্যালয়ের চলমান উন্নয়ন কার্যক্রমকে স্বাগতম জানাই, তবে উন্নয়ন কর্মকাণ্ডে দুর্নীতি ও অনিয়মের কোনো স্থান থাকা চলবে না। আমরা চাই সকল প্রকল্প যথাযথ তদারকি, স্বচ্ছতা ও জবাবদিহিতার মাধ্যমে সম্পন্ন হোক। বিশ্ববিদ্যালয় প্রশাসন যেন সব ক্ষেত্রে শিক্ষার্থীদের জানার অধিকার নিশ্চিত করে, সেটাই এখন সময়ের দাবি। এসব উন্নয়ন কর্মকাণ্ড আমাদের বিশ্ববিদ্যালয়ের ভবিষ্যতের ভিত্তি। আমরা ইউনিভার্সিটি সেন্টারের মতো আরেকটি ভবন চাই না। ইউসি ভবন দুর্নীতির একটি স্পষ্ট উদাহরণ, যেখানে চারতলা ভবনের জায়গায় দোতলা ভবন নির্মিত হয়েছে। এই দোতলা ভবনেও ফাটল ধরেছে এবং একদিকে দেবে গেছে। এটি এখন টিকে থাকা দায় হয়ে আছে। এজন্য অন্যান্য কিছু ভবনেও ফাটল থেকে শুরু করে অসামঞ্জস্যতা লক্ষ্য করছি। আমরা চাই বিশ্ববিদ্যালয়ে এখন যেসব উন্নয়নমূলক কাজ চলছে সেগুলোতে স্বচ্ছতা থাকবে। বহিষ্কার ইস্যু এবং বিশ্ববিদ্যালয়ের পরিস্থিতি। বিশ্ববিদ্যালয়ের হলে অস্ত্র ও মাদক রাখা, জুলাই আন্দোলনকারীদের উপর হামলার অভিযোগে কয়েকজনকে বহিষ্কার করা হয়েছে। কিন্তু আমরা দেখতে পেয়েছি এখানে কিছু অস্পষ্টতা রয়ে গেছে এবং সমালোচনার জন্ম দিয়েছে। অনেকের প্রতি অন্যায়ভাবে শাস্তি প্রদানের অভিযোগ এসেছে। প্রশাসন ইতিমধ্যে আপিল কমিটি গঠন করেছে। আশা করছি আপিল কমিটি সুষ্ঠু তদন্তের মাধ্যমে নিরাপদ ভাইদের মুক্তি প্রদান করবে। পাশাপাশি অপরাধীরা যেন কোনোভাবেই ছাড় না পায়, লঘু পাপে যেন কারো গুরুদণ্ড না হয়, যার যতটুকু অপরাধ সে ততটুকুই যেন শাস্তি নিশ্চিত, তার জন্য ততটুকুই শাস্তি নিশ্চিত করতে হবে। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আমরা গর্বের সঙ্গে বলতে চাই, ইসলামী ছাত্রশিবির শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শাখা সবসময়ই ইতিবাচক, শিক্ষার্থী বান্ধব এবং মানবিক কাজের মাধ্যমে নিজেদের অবস্থান প্রতিষ্ঠা করেছে। আমরা ইতোপূর্বে ভর্তি পরীক্ষায় আগত শিক্ষার্থীদের জন্য ফ্রি সহায়তা বোধ ও দিক নির্দেশনা প্রদান, মেধাবী কিন্তু অসচ্ছল শিক্ষার্থীদের জন্য শিক্ষাবৃত্তি, আর্থিক সহায়তা কর্মসূচি, পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান ও বৃক্ষরোপণ কর্মসূচি, রক্তদান কর্মসূচি, শিক্ষার্থীদের মধ্যে নৈতিকতা, নেতৃত্ব ও মানবিকতার বিকাশে বিভিন্ন সেমিনার, কর্মশালা এবং আবাসিক হলগুলোতে ফার্স্ট এড সহ প্রয়োজনীয় সামগ্রী এসব আয়োজন আমরা করে এসেছি। এইসব উদ্যোগের মাধ্যমে আমরা সবসময় প্রমাণ করেছি ছাত্রশিবির কোনো সংঘাতের নয়, বরং উন্নয়ন, মানবতা এবং নৈতিকতার রাজনীতি করে। আমরা গত বছর মাননীয় উপাচার্য স্যারের নিকট 52 দফা দাবি পেশ করেছিলাম। ইতোমধ্যে কিছু দাবি বাস্তবায়ন হয়েছে। আমরা সেই প্রস্তাবনায় অবকাঠামো উন্নয়ন সহ শিক্ষার্থীদের কল্যাণে বেশ কিছু বিষয়ে কথা বলেছি। আমরা আজকে সংক্ষিপ্ত এই বিষয়ে আপনাদের সামনে তুলে ধরেছি। 52 দফা পর্যালোচনা শিক্ষার্থীদের আরও কিছু কল্যাণকর বিষয়ে দিক নির্দেশনা উঠে আসবে। আমরা আরও জোর দিয়ে বলতে চাই, আমাদের লক্ষ্য কাউকে বাদ দেওয়া নয়, বরং সবাইকে নিয়ে একটি সহাবস্থানমূলক ক্যাম্পাস গড়ে তোলা।
বিশ্ববিদ্যালয় প্রশাসন, শিক্ষক সমাজ এবং অন্যান্য ছাত্র সংগঠনকে আমরা অনুরোধ করছি, আসুন আমরা সবাই মিলে এক সুন্দর এবং মানবিক শাবিপ্রবি গড়ে তুলি। সবাইকে ধন্যবাদ। আল্লাহ আপনাদের সবাইকে সত্য ন্যায়ের পথে অবিচল রাখুন। প্রথম থেকে আমরা আমাদের এই দফায়ও বলেছি, সেখানে আমরা যেটা বলতে চাই সেটা হচ্ছে আবাসিক হলগুলোতে আগে যেরকম যে ট্রেডিশনে থাকা হতো, যেমন নির্দিষ্ট দলের ব্যক্তিদের রুম থাকতো, নির্দিষ্ট দলের নেতৃস্থানীয় যারা থাকে তাদের রুম থাকতো, এই রুম এবং দখলদারিতে রাজনীতি আমরা চাই না। ক্যাম্পাসে রাজনীতি হবে সহাবস্থানমূলক, ছাত্র কল্যাণমূলক, কিন্তু হলে রাজনীতির জায়গাটা উজ্জ্বল থাকবে। এখানে ছাত্ররা তাদের মেধার ভিত্তিতে থাকবে, ছাত্ররা তাদের পড়াশোনার পরিবেশ যাতে বজায় থাকে, এই জায়গায় ছাত্রশিবির সবসময় কথা বলে আসে এবং সোচ্চার।
আচ্ছা, আমার একটু জানার বিষয় ছিল, শাকসু নির্বাচন নিয়ে গত সপ্তাহে ভিসি স্যার যেটি বলছিলেন যে গত 12 তারিখ নির্বাচন কমিশন গঠন হবে, এর আগেও তিনি গণমাধ্যমে বলেছিলেন যে নভেম্বরের প্রথমার্ধে এই নির্বাচনটি অনুষ্ঠানের। তো সেক্ষেত্রে গত সপ্তাহে 12 তারিখ মানে কমিশন গঠন করার কথা থাকলেও সেটি হয়নি। এটি কি কারণে হচ্ছে বলে আপনারা মনে করছেন?
আমি তো আমার প্রথম প্রশ্নের জবাবে বলেছি, এটা অলরেডি ক্লিয়ার যে শাকসু আসলে আমরা আমাদের জায়গা থেকে চেষ্টা করে যাচ্ছি, কিন্তু প্রশাসন ভয় পাচ্ছে আসলে শাকসু এই মুহূর্তে দিতে পারবে কিনা। কিন্তু আমরা এদের ছাত্র শিবিরের ছাত্র সংগঠন হিসেবে আমরা চাচ্ছি শাকসুর যথেষ্ট পরিবেশ রয়েছে।
আচ্ছা, আপনার বক্তব্য যে একটি ছিনতাইয়ের ঘটনা যেটি বলছিলেন, এটি তো ক্যাম্পাসে আপনাদের বহিরাগত প্রবেশ নিষেধ, তাহলে এই বিষয়ে প্রশাসন কীরকম ভূমিকা রাখছে আপনাদের ক্যাম্পাস?
হ্যাঁ, এখানে যেটা হচ্ছে ক্যাম্পাসে এখন অনেকগুলা প্রজেক্টে কাজ চলতেছে, প্রায় 17টি প্রজেক্টে কাজ চলমান, যার কারণে এখানে মানুষজনের যাতায়াত, গাড়ি আসতেছে কনস্ট্রাকশনের কাজের জন্য, যার কারণে কিছুটা অনিরাপত্তায় আমাদের শিক্ষার্থীরা ভুগতেছে। আর আমাদের বিশ্ববিদ্যালয়ে বহিরাগতদের প্রবেশ নিষেধ থাকলেও এখানে আসলে প্রশাসনের কিছু জায়গায় দুর্বলতা দেখা যাচ্ছে, যেমন সিসি ক্যামেরা দ্বারা পুরো ক্যাম্পাস আওতাভুক্ত না থাকার কারণে এবং নিরাপত্তা প্রহরীরা পর্যাপ্ত না থাকার কারণে এই জায়গায় হচ্ছে কিছুটা ঘাটতি হচ্ছে। আমরা প্রশাসনের কাছে দাবি জানিয়েছি যাতে নিরাপত্তা প্রহরীদের ব্যবস্থা আরও জোরদার করতে হবে এবং আরও বাড়াইতে হবে এবং সিসি ক্যামেরা দ্বারা পুরো ক্যাম্পাসকে বেষ্টিত করে রাখতে হবে এবং পর্যাপ্ত আলোর ব্যবস্থা করতে হবে।